এটা হচ্ছে এমন একটা মোবাইল ফোন হোল্ডার যেটাকে আপনি গলায় ঝুলিয়ে পড়তে পারবেন। আর এটা হচ্ছে একটা ম্যাজিক হ্যাঙ্গার যেটা ব্যবহার করে অল্প জায়গায় অনেকগুলো কাপড় স্টোর করতে পারবেন। ইউজফুল গ্যাজেটের আজকের পর্বে আমরা এমনই পাঁচটি প্রোডাক্ট দেখতে চলেছি। আপনাদের সাথে আছি আমি মামুনুর রশিদ এবং আপনারা দেখছেন GLB Electronics. এটা হচ্ছে অলস ব্যক্তিদের জন্য চমৎকার একটা গ্যাজেট, যারা কিনা অনেক বেশি পরিমাণে ভিডিও দেখেন। জিনিসটা এরকম দুইটা পার্টস আকারে আসবে। প্রথমত এখানে যে চাকতিটা আছে সেটা ভিতরে দিয়ে ফোল্ডারটাকে সেট করে নেবেন। তারপর এখানে আপনার ফোন বা ট্যাব মাউন্ট করে নিতে পারেন। এরপর গলায় ঝুলিয়ে কিংবা যেভাবে ইচ্ছা সেভাবে ব্যবহার করতে পারবেন। জিনিসটা আমার মনে হয় ভিডিও কনজিউমের তুলনায় ভিডিও মেকিং এর ক্ষেত্রে ব্যবহার করলে চমৎকার রেজাল্ট পাওয়া যাবে, বিশেষ করে পিওভি ভিডিও তৈরির ক্ষেত্রে। এবং দারাজে এটির দাম দেখাচ্ছে মাত্র 250 টাকা। এই ছোট্ট জিনিসটা আপনার অগোছালো রুমের সৌন্দর্য ফিরিয়ে আনতে পারে মাত্র কয়েক সেকেন্ডে। বেসিক্যালি বিভিন্ন কারণে আমাদের দোকানপাট কিংবা বাসাবাড়িতে অনেক ধরনের কেবল ব্যবহার করতে হয়, যেগুলো যদি সুন্দরভাবে অ্যারেঞ্জ করা না থাকে তাহলে পুরো পরিবেশটা দেখতে এলোমেলো দেখায়। অনেকে আবার এ ধরনের প্যারেকযুক্ত ক্লিপ ব্যবহার করেন, যেগুলো দেখতে সুন্দর হলেও প্লাস্টার করা দেওয়ালে লাগালে দেওয়ালের অবস্থাই খারাপ হয়ে যায়। তাই চাইলে কেবল ম্যানেজমেন্টের জন্য এই জিনিসটা ব্যবহার করতে পারেন। এটাতে কেবলগুলো যেমন সুন্দরভাবে লাগানো যায়, ঠিক তেমনই খুব সহজে খুলেও ফেলা যায়। আর দারাজে এরকম 10 পিস ক্লিপ আপনি পেয়ে যাবেন মাত্র 99 টাকায়। আগুন জ্বালাতে লাগবে না আর গ্যাস। এই ইলেকট্রিক লাইটার দিয়ে বারবার আগুন জ্বালাতে পারবেন কোনো প্রকার গ্যাস রিফিল করার ঝামেলা ছাড়াই, কারণ এটি রিচার্জেবল, তাই ব্যাটারি পাল্টানোরও চিন্তা নেই। সাধারণত আমরা যেমন হিটার ব্যবহার করি, যেখানে পজিটিভ ও নেগেটিভ টার্মিনাল শর্ট করে দিয়ে একটা ইলেকট্রিক আর্ক তৈরি হয়, ঠিক একই সিস্টেমে কাজ করে এই লাইটারটিও। তবে সাবধান, বেশি সময় ধরে জ্বালিয়ে রাখলে কয়েলটা পুড়ে যেতে পারে, তাই একবার প্রেস করার পর 5 সেকেন্ডের বেশি যেন না জ্বালিয়ে রাখেন, তাহলে এই জিনিসটা হবে একেবারে লং লাস্টিং। আর দারাজে দেখলাম এটা বিক্রি হচ্ছে মাত্র 179 টাকায়। বিভিন্ন কারণে আমাদের কাপড়ে ছোটখাটো সেলাইয়ের প্রয়োজন পড়ে। সাধারণত তখন আমরা ঘরে সুই সুতা দিয়ে সেলাই করার চেষ্টা করি। তবে আপনার বাড়িতে যদি এ ধরনের একটা ছোট্ট সেলাই মেশিন থাকে তাহলে এই কাজটা করতে পারবেন আরো সহজে। এটা হচ্ছে একটা মিনি সুইং মেশিন। এর মধ্যে কিছু মডেল আবার ইলেকট্রিক, যা আরো সহজে সেলাই করতে সাহায্য করে, তবে সেগুলোর দাম তুলনামূলক একটু বেশি হয়ে থাকে। আলিএক্সপ্রেস থেকে এটা আপনারা কিনতে পারবেন মাত্র 390 টাকায়, তাও আবার ফ্রি শিপিং এ, যদিও পেমেন্ট আগে থেকেই করে দেওয়া লাগবে। এইটা কোনো সাধারণ হ্যাঙ্গার নয়, এটা হচ্ছে একটা ম্যাজিক হ্যাঙ্গার। এতে আপনি অনেকগুলো হ্যাঙ্গারকে কাপড় সহ এভাবে হুক করে ফোল্ড করে রাখতে পারবেন, ফলে অল্প জায়গায়ও আপনি অনেকগুলো কাপড় স্টোর করতে পারবেন সহজেই। এছাড়াও এটিকে চাইলে আপনি স্বাভাবিক হ্যাঙ্গারের মতো ব্যবহার করতে পারবেন। রকমারিতে এরকম এক পিস হ্যাঙ্গার বিক্রি হচ্ছে মাত্র 95 টাকায়।
ভিডিওর এই অংশে আপনাদের জন্য একটি অ্যানাউন্সমেন্ট আছে, আর সেটি হচ্ছে আমাদের দেশের জনপ্রিয় ক্লোথিং ব্র্যান্ড ফেব্রিলাইফ থেকে আপনি যে কোনো প্রোডাক্ট কেনার সময় GLB10 এই কুপন কোডটি ব্যবহার করলে কিংবা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে অর্ডার করলে পেয়ে যাবেন 10% ডিসকাউন্ট। তাই কোয়ালিটি ফুল পোশাক কিনতে চেক আউট করতে পারেন febrilab.com।
So এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।